শুভ সকাল বন্ধুরা, আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আর অনেক স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ব্লগ স্টার্ট করছি। আজকে হলো সোমবার আর এখন ওই আটটা পনেরো মতো হবে। তো এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। আর আজকে সকালটা বেশ ভালোই, ঘুম থেকে উঠে এত মনটা ভালো হয়ে গেল, মানে কি বলতো, ফার্স্টেই ঘুম থেকে উঠে না একটু বারান্দায় গিয়ে দাঁড়িয়ে থাকি। আর আজকে দেখলাম ওয়েদারটা ভীষণ সুন্দর, একটুও রোদ্দুর ওঠেনি আর বেশ মেঘলা ওয়েদার, চারিদিকটা একটা কি সুন্দর মতন পরিস্থিতি, মানে পরিবেশটা এত ভালো লাগলো। তো যাই হোক, আর এখন দেখো সকালবেলা তাড়াহুড়োর সময় বারান্দায় দাঁড়িয়ে থাকলে এদিকে সব কাজের দেরি হয়ে যাবে, ওই জন্য তাড়াতাড়ি করে চলে এলাম। এসে এবার ফ্রেশ হয়ে নিলাম, ব্রাশ করে নিলাম, নিয়ে এবার ঘরের কাজকর্ম শুরু করে দেবো, অনেকটাই নাহলে না দেরি হয়ে যাবে। আর সকালবেলা ঘুম থেকে উঠেই ফার্স্টে দু একটা জিনিস কেচে দিয়েছিলাম, যেমন একটা নাইটি, একটা প্যান্ট, এগুলো সব কেচে দিয়েছিলাম। তো এগুলো বারান্দায় মেলতে চলে এলাম। দেখো চারদিকের ওয়েদারটা দেখলেই বুঝতে পারবে। আর একটা জিনিস কি বলো তো বন্ধুরা, এই দেখো কম্বলটা বারান্দার রেলিংয়ে শুকুতে দিয়েছি, কি সমস্যায় পড়েছি মাইরি কি বলবো। তো এই রবিবার দিন কম্বলটা কেচেছিলাম, তো তারপর থেকে তো ঠিকঠাকভাবে রোদ্দুরই উঠছে না। তো মানে কি বলবো, মানে ওই সময় না এখন বুঝতে পারছি কম্বলটা বোধহয় আরও দু একদিন পর কাচলেই ভালো হতো, বা যদি আগে কাচতাম তাহলে ভালো হতো। কারণ এখন দেখছি পরপর কদিন ভালো করে রোদ্দুরই উঠছে না। আজকে তো সকাল থেকে মেঘলা, আবার বেলার দিকেও একটু বৃষ্টি হয়েছে। তো এই কম্বল যে কীভাবে শুকোবে কি জানি, বিশাল সমস্যায় পড়ে গেছি। তো যাই হোক, এবার ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্টে আজকে আলু ভাজা, আর সোমনাথ খেয়ে গেছে রুটি, ছেলেও রুটি খেয়েছে, আর আমি মুড়ি নিলাম একটু। আমার রুটিটা না সকালবেলা ওই রুটিটা খেলে দেখি বড্ড অম্বল মতন হয়ে যায়, তার জন্য আমি প্লেন মুড়ি নিয়ে নিলাম, মুড়ি দিয়ে আলু ভাজা খাবো। আর এরপর রান্না বসিয়ে দিলাম, সব বসে একদম আনাজপত্র কেটে নিলাম, নিয়ে একদম ডাইরেক্ট রান্নাঘরে চলে এসেছি। আর রান্না করার আগে ঘরটাও গুছিয়ে নিয়েছি। তবে ঘরের কাজটা আজকে আর তোমাদের সাথে শেয়ার করিনি, রোজই বিছানা গোছানোগুলো শেয়ার করি, আজকে আর ভাবলাম যে থাক, একদম রান্নাঘর থেকেই শুরু করব। আর কি বলতো, পটল ভাজা করলাম, আর এরপর ঢেঁড়স, ঢেঁড়সটা ভাজা করব। আর মেনলি আলু পটলের তরকারি করব একটা। তো এবার পটল কাটলেই না আর দেখলাম বেশ লম্বা লম্বা পটলগুলো, আর বেশ মানে কি বলবো পটলের চেহারাটাও বেশ সুন্দর। তো পটল দেখলে না আমার মনে হয় যে একটু ভাজা করি, ভাজাটাই আমার খেতে বেশি ভালো লাগে, তার জন্য দুটো পটল কেটে ভাজা করে নিলাম।
এখন রান্নাটা বসিয়ে দিলাম, দিয়ে কিছু বাসন ছিল সেগুলো আবার একটু মেজে ধুয়ে নিচ্ছি। আর কি বলতো, আজকে পটল ভাজা করলাম, ঢ্যাঁড়স ভাজা করেছি আর উচ্ছে ভাজা করেছি। উচ্ছে ভাজাটা আর ওই সময়টা না ভিডিও করতে ভুলে গেছি, তো যাই হোক। আর তার সাথে পটলের তরকারি, মানে আলু পটলের একদম তরকারি। আর মাছের ঝালটা গতকাল করেছিলাম, তো সেই মাছের ঝাল রাখা আছে, ওটা শুধু খাবার সময় গরম করব। আর গতকাল আবার চিকেন ছিল, মানে চিকেন হয়েছিল, তো চিকেনও একটু রয়ে গেছে, তো ছেলের জন্য ওটা হয়ে যাবে খাওয়ার সময়, ওটা আবার গরম করে দেবো, ওটা দিয়ে ছেলের খাওয়া হয়ে যাবে। নাহলে ও তো এই পটল উচ্ছে এইসব কিছুই খেতে চায় না, ও ঢ্যাঁড়সটা খায়, ঢ্যাঁড়স ভাজা আর চিকেন, এটা দিয়ে ও খাবে, আর আমাদের এইগুলো সব হয়ে যাবে। তো যাই হোক, দেখো কতগুলো থালা ছিল সেগুলো এখন মেজে নিচ্ছি, নিয়ে আর রান্নাটা তো হচ্ছে, গ্যাসে বসানো আছে, আর মাজা ধোয়া হয়ে গেলে তারপর গ্যাসটা একটু মুছবো, তাহলে হয়ে যাবে। আর ঘরের কাজ বলতে ঘর পরিষ্কার, বিছানা গোছানো দুটো ঘরেই। আর টিভির ঘরটাতে তো আগেই করে নিই, কারণ ছেলে ওঠার আগে ওটা করতে হয়, কারণ ও উঠে বসে পড়লে তো আর করা যায় না। তো ওই ঘরের কাজগুলো সবই কমপ্লিট হয়ে গেছে। আর এবারে এখন বাসন মাজা ধোয়া করে তারপর নিচেটা একটু মুছবো, মানে ওপরের কাজগুলো হয়ে গেছে, বিছানা ঝাড়া সব জিনিসপত্র ঝাড়াঝুড়ি হয়ে গেছে, এবার তলাটা একটু মুছে নেবো, নিয়ে তারপর স্নান করব। তাহলে মোটামুটি এবেলার মতন কাজ কমপ্লিট হবে। তো আবার তো ওবেলা রয়েছে কাজের পাহাড়। তো দেখো বাসন মাজা পুরো কমপ্লিট হয়ে গেল। আর এরপর এই যে একটু সব মুছে নিচ্ছি। আর ঘরগুলোও মোছা হয়ে গেছে, তবে ঘরগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করলাম না, মানে ঘর মোছাটা তো রোজই তোমাদের সাথে শেয়ার করি প্রায় দিনই। তো আজকে ভাবলাম যে রান্নাঘরটা, মানে রান্নাঘর মোছাটা তোমাদের সাথে শেয়ার করব। তো এই দেখো আজকে স্টিকে করে নয়, ওই হাতে করেই মুছে নিচ্ছি রান্নাঘরটা। আর এই দেখো, আর কি বলো তো, এরপর স্নান করতে যাব। তবে স্নান করতে গিয়ে আজকে দেখলাম বেশ ঠান্ডা লাগছে, ওই যে সকালবেলা বেশ বৃষ্টি হয়েছে, কাল রাত্রের দিকেও একটু বৃষ্টি হয়েছিল, আর ওয়েদারটা যেন কীরম ঠান্ডা ঠান্ডা মতন হয়ে রয়েছে, আর বুঝতে পারিনি। তো একটু গিজারে জলটা গরম করে নিলেই ভালো হতো, কিন্তু সেটা আর করা হয়নি। কিন্তু জলটা যখন গায়ে লাগছে তখন বুঝতে পারছি যে বেশ ঠান্ডা ঠান্ডা মতন ওয়েদার। তো এবার দেখো স্নান করতে যাওয়ার আগে বেসিনটা একটু পরিষ্কার করছি।
এই সবাই কি বলতো, সবাই সবাই হাত মুখ ধুয়ে এ করে, কিন্তু পরিষ্কারের বেলায় শুধুই আমাকে করতে হয়। আর দুদিন ধরেই ভাবছি যে বেসিনটা পরিষ্কার করব, মনে থাকছে না। ঠিক যখন মনে পড়ছে তখন হয়তো আর স্নান হয়ে গেছে। না, স্নান হয়ে গেলেও এটা করা যায়, এটা যে না করার মতন কিছু ব্যাপার নয়। তো তাও ওই মনে থাকছে না, ভুলেই যাচ্ছি। আর আজকে ভাবলাম যে না, বেসিনটা পরিষ্কার করে নেবো। তো যাই হোক, দেখো মোটামুটি কাজকর্ম কমপ্লিট হয়ে গেল। এবার স্নান করব, স্নান করে পুজো করব, পুজো করে তারপর খাওয়া দাওয়া করব। আর বেসিনটা পরিষ্কার করার পর এত সুন্দর লাগে না দেখতে, একদম কালারটাও তো ওই টমেটো কালার। তো মানে কি বলবো, বেসিনটা যখন কিনে আনা হয় তো তখন আমার একদমই পছন্দ হয়নি, সত্যি কথা বলতে কি। আর তবে ইউজ করতে করতে ইউজ করতে করতে না আমার আবার এখন দেখছি এটা বেশ ভালোই লাগছে। মানে আমার না অরেঞ্জ কালারটা পছন্দ হয়েছিল, মানে আমি বলেছিলাম যে অরেঞ্জ কালার আনতে, কিন্তু ছেলে আর ওর বাবা মেনলি আনতে গিয়েছিল, ওরা দেখলাম এই কালারটা নিয়ে চলে এসেছে। কিন্তু তখন পছন্দ হয়নি, কিন্তু এখন বেশ সুন্দর লাগে। আর এখন হচ্ছে সন্ধ্যের টাইম, দেখো মুড়ি নিয়ে বসে পড়েছি। মুড়ি, চপ, তার সাথে পেঁয়াজ রয়েছে, আর একটু চানাচুরও মুড়িতে মাখা হয়েছে। এই যে দেখো জেঠিমা এসেছে, তো সোমনাথ, আমি, জেঠিমা তিনজনে মিলে বসে এখন মুড়ি খাওয়া হচ্ছে। আর এখানে শসা, পেঁয়াজ সব কিছু কাটা হয়েছে, মুড়ি দিয়ে সব দিয়ে একসাথে খাওয়া হচ্ছে। আর কি বলতো, সোমনাথকে দেখানো যাচ্ছে না, ও আবার খালি গায়ে রয়েছে, তো তার জন্য ওকে ক্যামেরার মধ্যে আনা যাচ্ছে না। তো যাই হোক, এবার এখন আমরা খাওয়া দাওয়া করি। আর এরপর দেখো চা খাওয়াও হয়ে গেছে। আর কি সমস্যা হয়েছে বলো তো, ওদের দুজনের চা খাওয়া হয়ে গেছে। মেনলি আমি যখন ভিডিওটা করতে গেলাম তখন দেখলাম আমার স্টোরেজ ফুল হয়ে গেছে। তো আবার সব বসে বসে আস্তে আস্তে সব ক্লিয়ার করলাম, তারপর আবার ভিডিও করলাম। ততক্ষণে ওদের চা খাওয়া হয়ে গেছে, আমার চাটাই বাকি ছিল। আর এখানে টিভি চলছে, এই যে এবিপি আনন্দে খবর দেখা হচ্ছে। ব্যাস, সন্ধ্যেটা ভালোই জমে গেল।
তো বন্ধুরা এখন সময় হচ্ছে ওই আটটা মতো হবে, আটটা সাড়ে আটটা হবে। আর সন্ধেবেলা তো চপ মুড়ি তার সাথে চা বেশ ভালো জমে উঠলো, আর তার সাথে গল্প আর টিভি দেখা সব মিলিয়ে। তো যাই হোক চলো বন্ধুরা, সারাদিনের কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকের ব্লগটা আমি কিন্তু এখানেই শেষ করছি। সারাদিনই ওই ক্যামেরার পিছনে থেকে কাজকর্মগুলোই দেখালাম।
আর ওই জন্য ভাবলাম যে এখন একদম একটু সামনে এসে ব্লগটা শেষ করি। তো কদিন যাবতই এরকমই হচ্ছে, নয় একদম ক্যামেরার পিছনে কাজকর্ম দেখাচ্ছি, আর না হলে আবার যেদিন সামনে আসছি তো সেদিন তো অনেকটা সময় সামনেই হয়ে যাচ্ছে। তো যাই হোক, চলো আজকের ব্লগটা আমি কিন্তু এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো গুড নাইট, টাটা। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে আগামী দিন আরও একটা নতুন ব্লগের সঙ্গে। টাটা।